আপনাদের ওয়েলকাম আমি খান মোহাম্মদ আসিফ ফ্রম রাইড আসিফ সো আমরা এই ভাই ব্রাদারিয়া যাইতেছি সাজেকে আর বৃষ্টি শুরু হয়েছে মানে বৃষ্টি সিজন চলতেছে সাজেকে গেলে মেঘের দেখা পাবো তো ভাবলাম যে একটু বৃষ্টি বিলাস মেঘ বিলাস করে আসি রাতে দুইটা দিকে মাত্র কুমিল্লা ক্রস করতেছি ওই দেখো কি চাপটা দিয়ে গেল আল্লাহ রে খন্ড সো আগেতে থাকি মুগফুলি ভালো একটা ট্যুর হবে ইনশাল্লাহ লেট স্টে ভোরে না হলেও আর এই টাইমটাতে রাস্তাঘাটে মানুষ আর অটো রিক্সা টিক্সা বাইরা যায় আমার সামনে হইতেছে বিখ্যাত বিখ্যাত লেডি বাইকার সকিরা তার দীপা হেভি ডান বাবা আরে বাবা হা değil দূরে সূর্য উঠতেছে আর ঢাকা চিটাগাং হাইওয়ের সবচেয়ে সুন্দর দৃশ্য হইতেছে আপনি ঢাকা চিটাগাং হাইওয়েতে ক্রুজ করতেছেন পাহাড়ের ফাঁকা দিয়ে সূর্য উঠতেছে আরে এটা দেখতে আর এই টাইমটাতে এত ঠান্ডা একটা মৃদু বাতাস থাকে যেটা গায়ে লাগলে আরে নক করতে গেলে আমরা খালি বইরা দেওয়া জায়গা এমনি তো বাতাসটা এত ভাল লাগে যদিও একটা ব্যাড বাস হইতেছে এই টাইমে ভোরের দিকে ট্রাক বাসের প্রচুর প্রেসার থাকে রাতের তুলনায় বুই ক না প্রেসারে গ্যাপ খেলতে মাঝে মাঝে খুব বিরক্ত লাগে গ্যাপে ঢুকতে যতই ভাবি যে হর্ন দিব না তাও হর্ন দিতে হয় হ্যাঁ সূর্যটা উঠতেছে খুব ভালো লাগতেছে দেখতে সুন্দর লাগতেছে মাসাল্লাহ সাথে কোলা বান সব চেইটা গেছে গাছ এক একজন মিন মিন হইয়া টানতেছে সব খেপা তাই না মজা পাইতেছি আর আমাদের হয়তো একটু টাইম শর্টেজ হয়ে গেছে তো আজ আমরা ভাবছিলাম ছয়টার মধ্যে বারোয়ের হাট থাকবো এখন সাড়ে পাঁচটা বাজতেছে ভাগাইতেছে এই যে সকাল শুরু হয়েছে আর অটো রিক্সা ভ্যান ভ্যান দিয়ে বইরা গেছে এই যে আমার সিএনজি উল্টা হে যাই হোক আমরা টান্দে থাকি আমাদের খুব তাড়াতাড়ি পৌঁছাইতে হবে যদিও সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি বাট ওই ফ্লাইট ও সেই ফ্লাইট এই যে এই যে এই যে ডিমুন একদম